না এটা মানে যুব মোর্চাই সাংবাদিক সম্মেলন করেন এই যুব মোর্চাকে সাংবাদিক সম্মেলন করতে বাধ্য করেছে বিজেপি ফলে তারা বিজেপির ভাষায় তারা তুতা মতন কয়েকটা কাগজ টাগজ দেখিয়ে আবার একটা বিভ্রান্তির জাল যারা প্রতিদিন তৈরি করছেন এই জালের মধ্যে মানুষকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন প্রথমত হচ্ছেন আমাদের বক্তব্য হচ্ছে যে বছরে পঞ্চাশ হাজার চাকরি দেওয়ার কথা প্রতিশ্রুতি দিয়ে সরকারের ক্ষমতা এসেছিল বিজেপি বছরে পঞ্চাশ হাজার তো দূর সাত বছর পর বিজেপি তার যুব দিয়ে প্রেসমিট করিয়ে বলছেন ষোলো সতেরো হাজার প্রথমত তার উত্তর আগে দেখ না যুব মোর্চা যে ডিমান্ড কোথায় যে বিজেপি যে প্রতিশ্রুতি দিয়েছিল বছরে পঞ্চাশ হাজার সেই পঞ্চাশ হাজারে তো সাত বছরে সাড়ে তিন লাখ চাকরি হওয়ার কথা ছিল কোন মুখে যুব মাত্র সতেরো হাজার সরকারের চাকরির কথা এই সাত বছর পর বলছেন এই বুঝে যুব তার মিনিমাম মেরুদণ্ড নেই একটা অর্গানাইজেশনের যুবদের নিয়ে সংগঠন বলছেন পঞ্চাশ হাজারের জায়গায় সাড়ে তিন লক্ষ হওয়ার কথা এখানে ষোলো সতেরো হাজার ঘোষণা দিচ্ছেন প্রেসমিট দেখিয়ে বামলের কথা আবার সঙ্গে বলছেন বলছেন যুব যে নেতারা তারা রাজনৈতিকভাবে এতই মানে দেউলীয় হয়ে গেছেন তারা এই খবরটা রাখেন না যে দুই হাজার পর থেকে ছয় বছর দুই চব্বিশ এই ছয় বছরে রাজ্যে ছাপ্পান্ন হাজার সরকারি সংখ্যা সরকারি কর্মচারীর সংখ্যা কমেছে ছাপ্পান্ন হাজার ন্যূনতম লাজ লজ্জা বিসর্জন দিয়ে কালকে প্রেসমিটটা করলেন আমরা দেখলাম অবাক হলাম ছাপ্পান্ন হাজার সরকারি কর্মচারীর সংখ্যা কমেছে যুব মোর্চার কাছে এই তথ্য নেই তাদের জানা উচিত আমি বলবো যে দয়া করে এই বিষয়গুলো আপনারা একটু চিন্তা করুন তাহলে ছাপ্পান্ন হাজার যে সরকারি কর্মচারীর সংখ্যা কমছে সরকারের নিয়ম অনুযায়ী প্রতি বছর যে শূন্য পূরণ হচ্ছে না তাতে প্রতি বছর হাজার হাজার শূন্য পদ হয়ে যাচ্ছে মানে ভবিষ্যতে সেখানে আর চাকরির সুযোগ নেই কারা চাকরি পাবেন এই সময় যুবকরা যাদের বয়স ছয়ত্রিশ চল্লিশ হয়েছে ফলে সেখানে চাকরির দরজা সম্পূর্ণ করে বন্ধ করে দেওয়া হচ্ছে তিন নম্বর হচ্ছে গত সাত আট বছরের রাজ্যে কি বেড়েছেন কোন শিল্প না রাজ্যে কি বেড়েছেন নেশা রাজ্যে বেড়েছে পাচার রাজ্যে বেড়েছে তুল্লাবাজি এই তিনটা শিল্পকে প্রমোট করছেন একটা শব্দ এর বিরুদ্ধে কোনোদিন উচ্চারণ করেছেন নেশার বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করেছেন পাচারের বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করেছেন তুল্লাবাজির বিরুদ্ধে যুব মোর্চা একটা শব্দ উচ্চারণ করেছেন আমরা প্রতিদিন লড়াই করছি নেশার বিরুদ্ধে পাচারের বিরুদ্ধে তুল্লাবাজির বিরুদ্ধে এবং যাকে দিয়ে আমি অনুরোধ করব যুব মোর্চার যিনি রাজ্য সভাপতি তিনি বিশালগরের বিধায়ক আমি একটা যুব সংগঠন আপনারা আমাদেরকে বিরোধী মনে পারেন কিন্তু এই বিরোধিতার জায়গায় উপেক্ষা করে আমি বলবো আপনি যে এলাকায় বিধানসভার সদস্য নির্বাচন করেছে মানুষ গোটা রাজ্যের পাচার নেশার এবং ছিনতাইয়ের রাজধানীতে পরিণত হয়েছে বিশালগর। গোটা রাজ্যের কথা না ভেবে প্রথমত বিশালগড়ের কথা ভাবুন গতকালকে যখন বিজেপি প্রেসমিট করেছে তখন একটা ডেলি সন্ধ্যার পত্রিকায় এই ধরনের খবর প্রকাশিত হয়েছে বিশালগড়ের অবস্থা নিয়ে বলে বিশালগড়ের অবস্থাটা কি যুব যিনি নেতৃত্ব দিচ্ছেন বিশালগড়ের খবর রাজ্যের মানুষ জানেন না এখন দেশের বিভিন্নভাবে যারা এই সমস্ত যে ইন্টেলিজেন্সরা এই সমস্ত বিষয় দেখেন তাদের খাতায় রাজধানী ত্রিপুরার বিশালগড়ের উঠে এসেছে বলে যারা এটা করেছেন তারা কি অজ্ঞতায় আর কি বুঝে করেছেন আমি জানি না বলে সবার কাছে অনুরোধ করবো যুব মোর্চার কাছে অনুরোধ করব যদি কমরে জুট থাকে যদি মেরুদণ্ড থাকে রাজনৈতিক সচেতনতা বুধ থাকে তাহলে এই পঞ্চাশ হাজার করে বছরের সেই চাকরি কোথায় বিজেপিকে জিজ্ঞেস করুক যুব মোর্চা ছাপ্পান্ন হাজার সরকারি কর্মচারী সংখ্যা গত ছয় বছরে কেন কমেছে যমুর চাকরি জিজ্ঞেস করো তাদের মুখ্যমন্ত্রীকে প্রাচার তুল্লাবাজি নেশার কিভাবে গত সাত বছরে বেড়েছেন তা কেন নিম্নমুখী হচ্ছে না ঊর্ধ্বগতিতে হচ্ছে তাকে জিজ্ঞেস করুক তারপর ডিওএফ এর কথার উত্তর দাও এই আহ্বানটা বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে তাই সেলিব্রেশন